আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে। আর ব্লগটি হচ্ছে শাহজালাল দরগায় সিলেট মাজারের দরগা শরীফে চলে এলাম। অনেক ভালো লাগলো আল্লাহ লেখাটা দেখে, গ্রিন কালার সবুজ আলো দিয়ে। আর অনেক মানুষ আসে প্রতি শুক্রবারে এখানে দেখার লাগি বা জিয়ারত করার লাগি বা নামাজ পড়ার লাগি। আর সিলেট সিলেটের বাইরে থেকে যারা আইন পর্যটক দেখার লাগি জাফলং, সিলেট রাতারগুল, সাদা পাথর, তারা এই জাফলংয়ে থেকে বা সাদা পাথর এগুলা ঘুরে ঘুরে সিলেটের মাজার জিয়ারত করিয়া যায় শাহজালাল শাহপরান। আর সবচেয়ে সুন্দর হইল শাহজালাল শাহপরানের এই পুণ্যভূমি সিলেটের এই দরগা। আর এখান থেকে দোয়া দরুদ নিয়ে বাংলাদেশের সব কিছু এগিয়ে যায়। তাই চলে এলাম অনেক মানুষের ভিড়ে একটি ব্লগ নিয়ে। শাহজালাল মাজারের এই দৃশ্যটা অনেক সুন্দর। রাস্তায় কোনো কারেন্ট নাই, কারেন্ট তার ছাড়া কারেন্ট কোনো তারবিহীন দরগায় শাহজালাল মাজারের গেট, গেটটি অনেক সুন্দর। আর রাতের দৃশ্যটি অনেক ভালো লাগলো, তাই ব্লগটি করলাম। ব্লগটি দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর আমার পেজটাকে সবাই সাপোর্ট করবেন। হোটেলে থাকার জন্য খুব সুব্যবস্থা আছে এখানে শাহজালাল মাজারে। আপনি যদি আসেন সিলেটে আসলে শাহজালাল মাজারের পাশে থাকবেন। অনেক অনেক বড় বড় হোটেল আছে এখানে থাকার মতো, খুবই ভালো সস্তা হোটেল। নিয়াজ আবাসিক হোটেল আছে, হোটেল ডাউন টাউন আছে, হোটেল সিলেট আছে, হোটেল আপন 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 আছে, শাহজালাল আছে, আরও অনেক সুন্দর সুন্দর আছে, গ্র্যান্ড সিলেট, তারপরে নূরজাহান। রিক্সাটি দেখে অনেক ভালো লাগলো, রিক্সাটির সৌন্দর্য অনেক সুন্দর। আর সিলেটের শাহজালাল মাজারের গেটটিতে সবাই আসে এখানে সেলফি তুলে, ছবি তুলে আপলোড দেয় বাংলাদেশের বিভিন্ন প্ল্যাটফর্মে, অনলাইনে প্ল্যাটফর্মে। এই যে হোটেল কর্ণফুলী আবাসিক, এখানে আছে আপনার অনেক তসবির দোকান, বিভিন্ন দোকান আছে। আর সিলেটে আসলে ঘুরে যাবেন, শাহজালাল মাজার দেখে যাবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আপনার ফ্যামিলিকে নিয়ে আসবেন। আর সবাই আমার পেজটাকে জয়ন্তা বাংলা লাইভকে একটু এগিয়ে দিয়ে যাবেন, লাইক সাপোর্ট দিবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। আমার কণ্ঠ সুন্দর নয়, তবুও আমার ক্যামেরাও ঠিক নয়, তবুও আমি ব্লগ করি, একটা দুইটা মাঝে মাঝে আপলোড করি, যাতে আমার নিজের কাছে ভালো লাগে, আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে আমার ভয়েস বা ক্যামেরার ভিডিওগুলা। তারপরেও একটা লাইক দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই বলে আমার লাইভটি কেটে দিলাম আজকের জন্য। আরেকটি নতুন ব্লগ নিয়ে আসবো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবারও শীতের শুভেচ্ছা জানিয়ে সিলেটে মানুষের পক্ষ থেকে সিলেটে আমন্ত্রণ রইল আপনাদের দাওয়াত। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।